আর কি করো, পড়াশোনা করো নাকি বিয়ে হয়ে গেছে?
মাম্মা।
মামাম।
জিনিস দেখবো একটা।
বলো। বোন সুরাইয়া ভ্লগ, বোন আমার, মাছ আর চিকেন খেও না, শরীরে ক্ষতি হবে একসঙ্গে খেলে।
চিকেন খাচ্ছে।
এমডি সারিকুল ইসলামপুর।
চিকেন খাচ্ছে আজ।
হ্যাঁ, দেখা যাচ্ছে না এখানে।
কই? দেখতেই পাচ্ছি না।
এই যে কিউট অ্যাঞ্জেল, লাইভের মধ্যে এসে এসব কথা বলো না বোন, কে কাকে মেরেছে ধরেছে এগুলো লাইভে বলা ঠিক নয়, ঠিক আছে? কিউট অ্যাঞ্জেল প্লিজ এরকম কমেন্ট এখানে করো না, একটা রিকোয়েস্ট তোমাদেরকে। ইসলামপুর ভাই বাংলাদেশে?
Go.
দেখে শোনা পড়ে যাবা।
বাবা বাবা গো বাবা বলো না, ক্ষতি করো ক্ষতি, হ্যাঁ হ্যাঁ ক্ষতি করছি। তুই আমার মতো পারবি না। কি বড় তাই পাচ্ছি। তুই সত্য বড় আমার মতো, তুমি বড়, অনেক বড়।
তাই?
ছানায় বলছে তুমি সত্য, ছানায় বলছে তুমি সত্য।
ও শিলিগুড়ি, হ্যাঁ হ্যাঁ শিলিগুড়ি ঠিক। তো তুমি যে সানায়ের থেকে ছোট, এখানে এসো।
না
সানায়া আপা বড়, তুমি ছোট্ট, তুমি আমার ছোট্ট বাবু, তুমি আমার ছোট্ট বাবু।
না না না, আমি বড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বড়।
একবার দেখো, একবার দেখো, তাটা অনেক বড় পাত।
হ্যাঁ গো, অনেক বড় পাটা তো। আপু আপনার হাতের চুড়িগুলো তো ঝুনঝুন শব্দ করছে, মুসলিম মেয়েদের তো শব্দ করে এমন জিনিস পরা উচিত নয়। হ্যাঁ কিন্তু এই ঝুনঝুনের শব্দ কোনো পরপুরুষ শুনতে পাচ্ছে না, আমি ঘরেই পড়ে আছি।
নাই।
ভাই তুমি পড়ছো লিখছি।
মাম্মাম।
এটা নয় আমার।
এই জপা ফেলবো তটাই তো গুণা বলুন।
মাম্মা,
ব্যবসা করে।
এটা নয়।
ওটাই তো বলছি, তোমার ওই খেলনাটা কোথায় গেল? কোথায় ফেলেছো?
কোথাও বলেনি তো।
তাহলে আমি দেখতে পাচ্ছি না যে।
দেখো, ভালো করে রাখো, তাহলে তুমি খুঁজে পাবা। ভালো করে রাখো, তাহলে তুমি খুঁজে পাবা না।
আচ্ছা, লাইভটা শেষ করে দেখবো।
এই কলি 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 জিনিস, কলি জিনিস, কলি জিনিস কর, কলি জিনিস, জিনিস করবো। করি মন্ডে মন্ডে খাবি, মন্ডে তো মন্ডে খাবো করি, তাহলে জিনিস করবো না, করবি না, কি করবো করবি? মন্দিরটা করবি, মন্দিরটা হয়ে যাক, মন্দির ওই হাতটা করছে মন্দির, আমার হাতটা করছে, আমি মনে হয় ডাক্তার আমি। মন্দির সোজা মন্দির করছি, মন্দির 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 সোজা মন্দির মন্দির রে মন্দির করছি রে, কেউ মন্দির করতে দেয় না আমাকে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি হাসিবুর ভাই।
করে হবে আমার
কথা বলুন আপনারা, বেশ ভালোই লাগছে।
সোজা।